আসসালামু আলাইকুম আমার এক কাপ চায়ের বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ। সবাই ভালো আছেন আশা করছি। আজকে আন্তর্জাতিক নারী দিবস। এই দিবসটি প্রতি বছর পালিত হয় সারা পৃথিবীতেই বিভিন্নভাবে, আমাদের দেশও তার ব্যতিক্রম নয়। এখানেও বিভিন্ন সভা সমিতি, সেমিনার, বিভিন্ন অনুষ্ঠান আয়োজন, পোশাক, সাজ সজ্জা সব কিছু মিলিয়েই একটি আলাদা দিন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটি আলাদা দিন হিসেবে এটি পালিত হয়। আমার অবশ্য নিজের ব্যক্তিগতভাবে মনে হয় যে এই একটি দিন কি কতটুকু আমাদের জন্য দরকার। আমি মনে করি নারীর জন্য প্রতিটি দিনই, এবং আসলেই প্রতিটি দিনই নারীর, কারণ নারীকে কেন্দ্র করে এই বিশ্বব্রহ্মাণ্ড ঘুরছে। এটা কেউ বিশ্বাস করেন বা না করেন, এটা আমার নিজস্ব মতামত। তো এইরকম একটি সময়ে আমরা, আমি দুই তিন দিন ধরে লক্ষ্য করছি মেয়েরা বাঁকা করে টিপ পড়ছে। আমার জানা ছিল না কারণটা কি, আমি জানি না এখনও যে কারণটি শুনলাম সেটি সঠিক কিনা। নারী নির্যাতনের বিরুদ্ধে তারা এই বাঁকা টিপটি পড়ছে। তো সেটির কারণে আমি আমি অবশ্য নিজে বাঁকা টিপ পড়িনি। আমি ব্যক্তি মানুষ মনে করি না যে বাঁকা টিপ পড়লেই নির্যাতন হয়ে যায়। হয়তো বা এটি প্রতিবাদের একটি ভাষা, প্রতিবাদের তো অনেক ভাষা আছে, অনেক চিহ্ন আছে, সিম্বল আছে, হয়তো বা তাই। যাই হোক, সেটি বিষয় না। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি, প্রতিদিনই আমরা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে নারী নির্যাতনের খবর দেখছি বিভিন্নভাবে, এবং ধর্ষণের খবর তো খুব বেশি। আমি দু তিন দিন আগেও একটি দেখেছি, একটি মেয়েকে, একটি স্কুল পড়ুয়া মেয়েকে ছয়জন মিলে ধর্ষণ করেছে এবং তার ভিডিও ধারণ করেছে, যেটি ছড়িয়ে দেওয়ার ভয় ভয় দেখানো হয়েছে, যদি সে বলে দেয় তাকে এবং তার পরিবারের সবাইকে মেরে ফেলবে। এবং সবচেয়ে দুঃখজনক যেটি যেটি আমি খবরে জেনেছি, আমি জানি না কতটুকু সত্যি বা কতটুকু মিথ্যে, মা থানায় মামলা করতে যাওয়া হলেও নাকি মামলা নেওয়া হয়নি। এটাও তো পরবর্তীতে জানা যাবে যে বিষয়টা কি। তো এইরকম নির্যাতনের কাহিনী কিন্তু আছেই। নারীর গায়ে হাত তোলার, শিশু নারী পাচার, শিশু শিশুদের নারী শিশু অর্থাৎ শিশু কন্যাদের, তাদের উপর অত্যাচার বিভিন্নভাবে বিভিন্ন সময় আমরা দেখছি। কয়েকদিন আগেই দেখেছি একশো টাকার লোভ দেখে একজন একজন বয়স্ক লোক সম্পর্কে তাকে নাতনি তাকে রেপ করেছে। এই যে বিষয়গুলো, এগুলো কিভাবে থামানো সম্ভব থামানো সম্ভব আমি জানি না। আমার মনে হয় মানুষের মানসিকতার যে বিকৃতি সেটি প্রবল হয়ে দেখা দিচ্ছে দিনকে দিন।
আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাইছি সেটি হচ্ছে সিঙ্গেল নারী। সিঙ্গেল শব্দটা আমরা সবাই জানি, একক, কিন্তু এখানে সিঙ্গেল ব্যবহার করা হচ্ছে কোথায়? সেটি হচ্ছে যে যদি কোনো নারী কিংবা পুরুষ একা থাকেন, অর্থাৎ পরিণত বয়সে, যে সময় তার ঘর সংসার করার কথা, তার স্ত্রী থাকার কথা অথবা স্বামী বা হাজব্যান্ড থাকার কথা, তখন যদি তিনি একা একক থাকেন বা একা থাকেন, তখনই তাকে সিঙ্গেল নারী বা সিঙ্গেল পুরুষ বলে। আমি সিঙ্গেল নারীকে নিয়ে আজকে কথা বলতে চাইছি। পুরুষের সমস্যা আসছে নিঃসন্দেহে, কিন্তু নারীর সমস্যা যে কত প্রকট এই সিঙ্গেল শব্দটা জুড়ে দেওয়ার ফলে, সেটি একটু আপনাদের সঙ্গে ভাগাভাগি করতে এসেছি। দেখা যাচ্ছে যে একটি মেয়ে যখন নিজেকে সিঙ্গেল বলে, সেটি তার হয়তো বা বিয়ে করে নাই, হয়তো বা তার ডিভোর্স হয়ে গেছে, স্বামীর সঙ্গে বিয়ে করেছিল, বিবাহিত জীবনের কোনো কারণে ডিভোর্স হয়ে গেছে, হয়তোবা তার স্বামী মারা গেছে, এটাও তো হতে পারে। সব কিছু মিলিয়েই যে কোনো একটি কারণই ঘটতে পারে। সেই কারণের ফলে সেই ভদ্রমহিলা, সেই নারীটি একা থাকেন, একা জীবনযাপন করেন। তখন মানুষ মনে করে কি, সিঙ্গেল মানেই তিনি খুবই সহজলভ্য একজন নারী। অফিসের বস থেকে, যদি তিনি কর্মজীবী নারী হন, অফিসের বস থেকে পাড়া প্রতিবেশী, এমনকি তার পরিবারের পুরুষ সদস্যরাও তার সুযোগ নেওয়ার চেষ্টা করে। যদি কোনো বিধবা ভাতৃবধূ থাকে, তার উপরে এটার ভুরি ভুরি প্রমাণ অহরহ আছে, কিছু প্রকাশ পায়, কিছু পায় না। সামাজিক লজ্জার কারণে সেই মেয়েটি হয়তো বলে না বা সেই নারীটি বলে না, অথবা বললেও সেটিতে কর্ণপাত করা হয় না, বরং তার উপরেই দোষ চাপিয়ে দেওয়া হয়। আমরা অনেক ঘটনা জানি যে বিদেশে থাকে স্বামী, স্ত্রী দেশে থাকে, সেই স্ত্রীর উপর তার পরিবারের সদস্যদের দ্বারাই সে নির্যাতিত হচ্ছে, নিগৃহীত হচ্ছে। শাশুড়িকে বলার পরেও শাশুড়ি সেটিকে চেপে যেতে বলেছেন, এবং যখন এটি মেয়েটি অনন্যপায় হয়ে প্রকাশ করেছে, ভারতে প্রকাশ হয়েছে, তখন মেয়েটি চরিত্রহীন বলে ছড়িয়ে দেওয়া হয়েছে সমাজে। ফলশ্রুতিতে তার স্বামী প্রবরটিও বিশ্বাস করেছেন তার বাবা মা ভাইদের কথা, যাদের দ্বারা নিগৃহীত হয়েছে মেয়েটি। মেয়েটির কথা কিন্তু কেউ শোনেনি। এই সমাজ, এই পৃথিবী মেয়েদের কথা শোনে না, কিন্তু কখনোই তারা ভেবে দেখে না যে এই এই মেয়েদের কারণে, এই নারীর কারণে এই পৃথিবী এত সুন্দর, এত সুন্দর করে রেখেছে। তো যে বিষয়টি বলছিলাম, সিঙ্গেল নারী, তো এই যে সিঙ্গেল নারী, ধরুন আমি একজন সিঙ্গেল নারী, হয়তো কোনো কারণে সেই নারীটির ডিভোর্স হয়ে গেছে বা সংসারে সমস্যা তৈরি হয়েছে। সে সংসারে সমস্যা হয় একাধিক কারণে, একাধিক বলছে এই কারণে, অনেক কারণ। এখন এই মুহূর্তে সমস্ত কারণ নিয়ে তো আমরা কথা বলতে পারবো না। যেমন ধরুন হয়তো হয়তো বেশ কয়েক বছর হয়ে গেছে মেয়েটির বিয়ে হয়েছে, সন্তানাদি হয়নি। কেন হয়নি? দোষ হচ্ছে মেয়েটির।
মেয়েটি মা হতে পারছে না, পরিবারের সদস্যরা বারবারই বলছে কেন সন্তান হচ্ছে না, কেন বাচ্চা নিচ্ছ না, একা থাকতে চাও, আমরা কি সংসারে নাতি নাতনির মুখ দেখব না? মেয়েটির পরিবার থেকেও, অর্থাৎ তার বাবার বাড়ি থেকেও কিন্তু অনেক সময় বলা হচ্ছে যে এখন বাচ্চা নাও। হয়তো মেয়েটির অনেক অসুবিধা আছে, হয়তো বা মেয়েটির কোনো শারীরিক সমস্যা আছে, হয়তো বা নাই, কিন্তু পাশাপাশি মেয়েটিকে যখন এই ধরনের চাপ প্রয়োগ করা হচ্ছে তখন কিন্তু কখনোই সেই পুরুষ যিনি তার স্বামী বা হাজব্যান্ড, তিনি তার কথা কিন্তু কেউ ভাবছে না, কেউ কখনোই মনে করছে না সেই পুরুষ প্রবর্তির কি অবস্থা, তিনি কি সন্তান দানে সক্ষম না নাকি অক্ষম। দেখা যায় অনেক সময় যে তারা প্রচুর পরীক্ষা নিরীক্ষা করছেন, পরীক্ষা নিরীক্ষা করছেন, কিন্তু পুরুষটির কখনোই করা হচ্ছে না। পুরুষটিকে যদি বলা হয়, দেখা গেল যে নারীটির পরীক্ষা নিরীক্ষার পর তার সন্তান ধারণে বা মা হতে কোনো সমস্যা নেই, আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে কোনো সমস্ত কিছু ঠিক থাকার পরেও একজন নারী মা হতে পারেন না, সেটি তার ভাগ্য বলে আমরা মেনে নিই। কিন্তু যখন সমস্ত কিছু পরীক্ষা করার পর দেখা যাচ্ছে নারীটি মা হতে সক্ষম, তখন পুরুষটির যখন পরীক্ষা নিরীক্ষা করার ব্যবস্থা করা হচ্ছে বা চাওয়া হচ্ছে, তখন কিন্তু পুরুষটির বেঁকে বসছে এবং তার স্ত্রীর উপর নির্যাতনের খড়গ নামিয়ে দিচ্ছে, অর্থাৎ খড়গহস্ত হচ্ছে, অর্থাৎ তার উপর মানসিক এমনকি শারীরিক নির্যাতনও করছে। কখনোই সে বলছে না যে তার কোনো, হয়তোবা পুরুষটি জানে, বহু ঘটনা আছে যে পুরুষটি জানে সে অক্ষম পুরুষ, এমনও আছে যে ফিজিক্যালি সেই পুরুষটি সন্তানদানে সক্ষম তো নয়, পুরুষত্বহীন, তার বাবা মা জানে না। প্রতি মুহূর্তে মেয়েটিকে প্রেশার দেওয়া হচ্ছে, কে মেয়েটি হয়তো বলছে না, বলতে পারছে না, কিন্তু সবসময় সেই পুরুষটি কিন্তু নারীটির উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। তার অক্ষমতাকে সে নারীর উপর নির্যাতনের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, যার ফলে হয়তো দেখা যাচ্ছে কেউ এই সংসারটা টিকাতে পারল না, হয়তো এই নারীটি শেষ পর্যন্ত সংসার থেকে বেরিয়ে যেতে বাধ্য হলো। তখনই শুরু হলো বড় সমস্যা, সিঙ্গেল নারী সে। পরিবারের পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবরা অধিকাংশ ক্ষেত্রেই বলতে থাকলো যে কেন আরেকটু মানিয়ে চেষ্টা করে দেখা যেত না, বা আরেকটু ধৈর্য ধরলে কি হতো, হয়তো সে একটা বাচ্চা কাচ্চা হলে ভালো হয়ে যেত। কিন্তু কখনোই তারা বুঝতে চাইতো না যে সমস্যাটা সে ভোগ করছে সেই সমস্যাটা পরিবারের কেউ ভোগ করছে না, না মেয়েটির বা নারীটির পরিবার, বাবা মা, ভাই বোন বা তার স্বামীর পরিবারের লোকজন।
কি বলা হচ্ছে? যে মেয়েটি ভালো না, সে মানিয়ে নিতে পারেনি, সে উদ্ধত, সে আধুনিক, সে বেশি শিক্ষিত, সে কাউকে মানে না, সে মডার্ন পোশাক পরে, অর্থাৎ আধুনিক পোশাক পরে, এটসেট্রা এটসেট্রা, অর্থাৎ ইত্যাদি ইত্যাদি। তাদের অভিযোগের অন্ত নাই। কিন্তু কিন্তু কখনোই আসল খবরটা কিন্তু কেউ আমরা পাচ্ছি না। একান্তভাবেই তার খুব কাছের মানুষ, নারীদের আবার খুব কাছের মানুষের সংখ্যা খুব কম, কারণ নারীরাও অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে নারীদের কাছের মানুষ হয় না। পুরুষ তো নয়, পুরুষ যতক্ষণ তার কাছে সেবা পায়, পুরুষ যতক্ষণ তার কাছে যৌনতা পায়, পুরুষ যতক্ষণ তার কাছে তার খাবার দাবার পরিবেশের নিরাপত্তা পায়, ততক্ষণই নারী পুরুষের কাছে ভালো থাকে। এর বাইরে গেলেই কিন্তু সেই নারী আর ভালো থাকে না। আর যদি সে সিঙ্গেল হয় তাহলে কি হয়, অফিসে যে সহকর্মী সেও একটু গা ঘেঁষে বসার চেষ্টা করে। সবাই নয়, আমি বারবারই বলবো এটি জেনারেলাইজ করার কোনো সুযোগ নেই, কিন্তু এটি এত ব্যাপক যে মনে হয় সবার ক্ষেত্রেই এটা প্রযোজ্য হয়ে যায়। তা আসলে তা নয়, সংখ্যাটা খুব কম যারা নারীকে সত্যিকারে সম্মান করে। কি হয়, তাদের সামনে এমন কিছু জোকস বলে বা এমন কোনো শব্দ বলে বা এমন কোনো ঘটনা বলে যেটি একজন ভদ্রমহিলার সামনে বলা যায় না। কি হয়, নারীটি যখনই সিঙ্গেল হয় তখন পাড়ার রাস্তা দিয়ে যখন সে বাস স্ট্যান্ডে যায় বা রিক্সার জন্য দাঁড়িয়ে থাকে, তখন পাড়ার যে বড় ভাইরা আছে বা এমনকি চাচা মামা বয়সী মানুষেরা বা সম্পর্কিত, তারাও কিন্তু নানান ধরনের মন্তব্য করতে পিছপা হয় না। তারা মনে করে এই নারীটি যেহেতু সিঙ্গেল, সেই নারীটির সাথে খুব সহজে সখ্যতা গড়ে তোলা যায়। কিন্তু কখনোই ভেবে দেখে না সেই নারীটিও মানুষ, আত্মমর্যাদাশীল, হয়তোবা নারীটি এমনও হতে পারে তার সন্তান আছে, অন্য কারণে সংসার ভেঙে যেতে পারে, সন্তান না হওয়ার কারণে যে সংসার ভাঙে তা তো নয়, অন্য কারণে সংসার ভেঙে যেতে পারে। সে অনেক চেষ্টা করেও হয়তো বা সংসারে নিজেকে খাপ খাওয়াতে পারেনি বা পারিবারিক অত্যাচার মেনে নিতে পারেনি দিনের পর দিন, বা স্বামীর বহুগামিতাকে মেনে নিতে পারেনি। বহু পুরুষ আছে যে স্ত্রীকে বাইরে বেরোতে দেয় না একা, কিন্তু একাধিক নারীতে আসক্ত। হয়তো অনেকেই বলবেন যে নারীদের এখানে দায় নেই, অবশ্যই আছে, দায় না থাকার কোনো কারণ নেই। কিন্তু সেই পুরুষ কি করেন, বাইরে নারীতে বহু গামিতায় অভ্যস্ত, কিন্তু ঘরে যে যে নারীটিকে তিনি এনেছেন দায় দায়িত্ব নিয়ে, তার কোনো কথা ভাবার তার সুযোগ নেই বা সময় নেই বা তিনি চান না।
এমনও আছে যে ঘরে যে নারীটি আছেন তার একা বাইরে যাওয়া নিষেধ। বহু নারী আছে এরকম, অন্যের সাথে কথা বলা তো দূরেই থাক। তো সেই পুরুষের সঙ্গেও তো অনেক সময় অনেক নারী হয়তো বা সংসার টিকাতে পারেন না, তিনি হয়তো সংসার ভেঙে দেন। সংসার ভেঙে দেওয়ার ফলে তিনি তখন একক নারীতে পরিণত হন এবং তিনি হয়তো উপার্জন করে তার একটি সন্তান থাকলে বা দুটি সন্তান থাকলে, সেই সক্ষমতা থাকলে তিনি উদয়স্ত পরিশ্রম করে সেই সন্তানটিকে মানুষ করেন। আমাদের সমাজ, এই পুরুষ শাসিত সমাজ নারীর ক্ষমতায়ন কিন্তু চায় না। বলে ঠিকই মুখে, বক্তৃতায় বলে, মেঠো গরম বক্তৃতা যেটা বলে মানুষ খুশি হয় তাতে বলে, কিন্তু চায় না। সে কখনোই চায় না নারীর তার চেয়ে বেশি কিছু জানে, অর্থাৎ নারীর অনেক যোগ্যতা পুরুষের কাছে গ্রহণীয় নয়। আমি বা আপনারা অনেকেই শুনেছেন বা সবসময় আমরা শুনে থাকি, অমুক নারী, আরে ও ওই নারী তো, ওই মহিলা তো গাড়ি চালায়, আরে ওই মহিলা তো সেদিন দেখলাম জিন্স পরে যাচ্ছে, মানে অ্যাজ if গাড়ি চালানোটাই সেই মহিলার মহিলাটির একটি দোষ, অথবা সে প্রয়োজনে জিন্স পরেছে বা তার ভালো লাগে পোশাক, এটি তার দোষ, অথবা সে সুন্দর করে কথা বলে, অথবা সে নিজেকে যে কোনো পরিস্থিতিতে উপস্থাপন করতে পারে, এটিই তার দোষ। কারণ আমরা মনে করি কি, যে নারীটি সিঙ্গেল তার তো অনেক কষ্টে থাকার কথা, সে অনেক কষ্টে থাকবে, সে অসহায় হয়ে থাকবে, সে সাজগোজ করবে না কারণ তার স্বামী নাই, সে শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত বা ডিভোর্সি, একটি খুব ভালো শব্দ আমরা বলতে পছন্দ করি, ডিভোর্সি। সে তার তার এত হাসি কিসের, তার এত খুশি কিসের, এত আনন্দ সে কোথায় থেকে পায়, এত এনার্জি সে কোথা থেকে পায়? চমৎকার করে গুছিয়ে সে শাড়ি পরে, কবিতা আবৃত্তি করে, অথবা সে লেখে, অথবা সে খুব ভালো গান গায়, অথবা সে টেনিস খেলে বা ব্যাডমিন্টন খেলে, যদিও খুব বেশি প্রচলিত নয়, আমি সে কারণেই গান গাওয়ার কথা বললাম, অথবা সে খুব ভালো সেলাই করে, অথবা সে ভালো বিতার্কিক। এগুলো কেন সে করবে? তার ভালো লাগার কোনো কাজ যখন সে করতে যায় তখনই মানুষের চোখ ছানা বড়া হয়ে যায়, বড় বড় হয়ে যায়, এবং তখনই নানান কথা বলতে থাকে, ও ও তো ওর কি, ওর তো ঘর সংসার নাই, স্বামীও নাই, ও তো যথেষ্ট সময় যে কোনো কাজ সে করতে পারে।
ওর আর কি, ওর কখন ফিরলো আর না ফিরলো, রান্না করা লাগলো আর না লাগলো, এটা তো কোনো বিষয় না, তাকে তো আমাদের মতো দেখতে হয় না। কিন্তু সেই নারী, সেই মেয়েটি যে উদয়স্ত পরিশ্রম করে তার সমস্ত দায় দায়িত্ব পালন করে তিনি তার শখের বিষয়টাকে এগিয়ে নিচ্ছেন বা চর্চা করছেন, এটি কি তার দোষ? তিনি সিঙ্গেল হয়েছেন বলে কি গান গাইতে পারবেন না? তিনি সিঙ্গেল হয়েছেন বলে কি গুছিয়ে সুন্দর করে শাড়ি পরতে পারবেন না? তিনি সিঙ্গেল হয়েছেন বলে কি হাসতে পারবেন না প্রাণ খুলে? যে নারীরা বলছেন তারা কিন্তু স্বামীর ঘাড়ে বসে খাচ্ছেন, কাজের মানুষকে দিয়ে বাচ্চা খাওয়াচ্ছেন, বাচ্চার দেখভাল করাচ্ছেন, তারা ঘরে থেকেও কিন্তু তেমন কিছু কাজ করছেন না বললেই চলে, কোনো হয়তো কোনো রকম একটু রান্নাটা সারছেন, কারণ দীর্ঘ একটি সময় বারো চোদ্দ ঘন্টা বাসায় যিনি থাকেন সবসময় তার বাইরে যাওয়া হয় না, তার হাতে অফুরন্ত সময় থাকে। আর এখন সব পরিবারই ছোট ছোট পরিবার, সেখানে অনেক মানুষও থাকে না, পরিবারের সদস্যও কম, এবং বাচ্চা যদি একটা দুটার বেশি থাকে না, সেখানে সারাদিন করার মতো কিন্তু কোনো কাজ সেই সব গৃহিণীদের থাকে না। কিন্তু তারা সেই সিঙ্গেল নারীটিকে কিন্তু সহ্য করতে পারেন না অধিকাংশ ক্ষেত্রে, আমার অভিজ্ঞতা সেটি বলে। আমি দেখেছি যে নারীর ভাত রান্না করা, অর্থাৎ রান্না করা, ঘর গোছানো, মানে ঘরের সংসারের কাজের বাইরে যদি কোনো যোগ্যতা থাকে তাহলে অধিকাংশ গৃহিণী সেটা ভালো চোখে দেখেন না। কেন দেখেন না? তাহলে তারা কি হীনমন্যতায় ভোগেন? আমি জানি না। কারণ নারী যদি নারীকে, নারীর এটা দেখতে না পারেন তাহলে পুরুষ কি করে দেখবে? পুরুষকে দোষ দেওয়ার কি সুযোগ আছে আমাদের? আমরা আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর পালন করবই, পালন করেই যাব। প্রতি বছরই খবরের পাতায় হেডলাইন হবে যে স্কুল পড়ুয়া মেয়েটিকে ছয় ছয়জন পুরুষ ধর্ষণ করেছে। প্রতি মুহূর্তে কত শত পরিবারের স্বামীর দ্বারা স্ত্রী ধর্ষিত হচ্ছে। সেই খবরকে আমরা রেখেছি? আন্তর্জাতিক নারী দিবস পালন করে কি এসবের সমাধান হয়েছে না হবে? নাকি বাঁকা টিপ পড়লেই অত্যাচার কমে যাবে? না, আমার মনে হয় না। অত্যাচার কমাতে হলে আমরা যদি অত্যাচারিত হচ্ছি যারা, তারাও নিজেদেরকে সক্ষম করে তুলতে হবে। পুরুষের পাশাপাশি নিজেকে, নিজের পাকে শক্ত করতে হবে, নিজেকেও তৈরি করতে হবে নিজের অস্তিত্বের বিলীন হয়ে যাওয়ার আগে, অর্থাৎ অর্থনৈতিক স্বাধীনতা তার থাকতে হবে। তিনি কিভাবে করবেন? তার মানে এই না যে অর্থনৈতিক স্বাধীনতা থাকলেই আপনি নির্যাতিত হবেন না, তা কিন্তু নয়। তবে আমার মনে হয় সেক্ষেত্রে কিছুটা হলেও কম হবে।
তাই আমি কথা শুরু করেছিলাম সিঙ্গেল নারী দিয়ে। এখানে সিঙ্গেল নারী খুবই বিবেচ্য বিষয় না, কিন্তু দেখা যাচ্ছে সমাজে সিঙ্গেল নারীদের বিড়ম্বনার শেষ নেই। তিনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলেও কিন্তু কথা বলে, তখন কি বলে যে ওর তো কোনো কাজ নাই, ঘর নাই, সংসার নাই, কিছু নাই, ও কি করবে, ওর কি দরকার, সবাই মনে করে এটি। এবং আপন ভাই বোনও তখন মনে করে ওর তো কোনো কাজ নাই, ওই সব দায় দায়িত্ব পালন করবে, সেটা হসপিটালে থাকা বলেন, দৌড়ানো বলেন কারোর জন্য, সব কিছু। তাই তাই আমার মনে হয় আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর আসবে, এবারও এসেছে। কামনা করব যাতে আমাদের নারীদের বোধোদয় হয়, আমরা যেন নারীর শত্রু না হয়ে দাঁড়াই। অর্থাৎ ওই সিঙ্গেল নারী বা ওই ধর্ষিতা নারী বা ওই প্রেম করে ঠকে যাওয়া নারী, কারণ কারণটা হচ্ছে কি, বহু পুরুষ প্রেমের নামে হাজার হাজার লক্ষ লক্ষ প্রেমিকাকে, তথাকথিত প্রেমিকা, কারণ প্রেমিকা সত্যিকারের প্রেমিকা হলে তো তাকে রেপ করতে পারে না, শারীরিকভাবে মিলিত হয়ে তাকে অস্বীকার করছে এবং আরও একটি নারীকে খুঁজে নিচ্ছে এবং আরও একটি নারীর সঙ্গে সে একই কাজ করছে। তো আন্তর্জাতিক নারী দিবসে মূল বিষয়টি হচ্ছে নারীকে মানুষ হিসেবে সম্মান করা। নারীকে যদি মানুষ হিসেবে সম্মান না করা যায় তাহলে আমরা যত দিবসই পালন করি, আমার কাছে মনে হয় খুব বেশি উত্তরণ ঘটবে কি মনে হয় না। আরেকটি বিষয়, নারীকে নারীর বন্ধু হতে হবে। অন্তত নারী যেন নারীর বিপক্ষে দাঁড়িয়ে কটূক্তি না করে, নারী যেন সিঙ্গেল নারীর দিকে আঙ্গুল না তোলে, নারী যেন আরেকজন নারীকে প্রাণ খোলা হাসতে দেখলে মন্তব্য না করে, নারী যেন আর একজন নারীর ভালো কাজের বা গুণের প্রশংসা করে, নারী যেন আর একজন নারীর সংগ্রামকে সম্মান করে। পুরুষ কি করবে আমি জানি না, নারীকে আগে করতে হবে। কিন্তু আমাদের পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, আমরা নারীরাই সেই কাজটা করি না। আন্তর্জাতিক নারী দিবসে সকল নারীর প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। সকলে ভালো থাকুন, আবার দেখা হবে আরও এক কাপ চায়ে।